খাই খাই, সুকুমার রায়। খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়াবো আজব খাওয়া, ভোজ কয় যাহারে। যত কিছু খাওয়া লেখে বাঙালির ভাষাতে, জড়ো করে আনি সব, থাকো সে আশাতে। ডাল ভাত তরকারি ফলমূল শস্য, আমিষ ও নিরামিষ চব্য চোষ্য। রুটি লুচি ভাজাভুজি টক ঝাল মিষ্টি, ময়রা ও পাচকের যত কিছু সৃষ্টি। আর যা খায় লোকে স্বদেশে ও বিদেশে, খুঁজে পেতে আনি খেতে নয় বড় সিধেসে। জল খায়, দুধ খায়, খায় যত পানীয়, যেটা জেলে বিড়ি খায় কান ধরে টানিও। ফল বিনে চিড়ে দই ফলাহার হয় তা, জলযোগে জল খাওয়া শুধু জল নয় তা। ব্যাঙ খায় ফরাসিরা, খেতে নয় মন্দ, বার্মার ডাম্পিতে বাপরে কি গন্ধ। মাদ্রাজি ঝাল খেলে জ্বলে যায় কণ্ঠ, জাপানেতে খায় নাকি ফড়িংয়ের ঘণ্ট। আরশোলা মুখে দিয়ে শুঁকে খায় চীনারা, কত কি যে খায় লোকে নাহি তার কিনারা। দেখে শুনে চেয়ে খাও, যেটা চাই রসনা, তা না হলে কলা খাও, ছোট কেন বসো না। সবে হলো খাওয়া শুরু, শোনো শোনো আরও খাই, সুদ খায় মহাজনে, ঘুষ খায় দারোগায়। বাবু যান হাওয়া খেতে, চড়ে জুড়ি গাড়িতে, খাসা দেখো খাপ খায় চাপকান দাড়িতে। তেলে জলে মিশ খায়, শুনেছ তো কেউ কি? যুদ্ধে যে গুলি খায়, গুলিখোর সেও কি? ডিঙি চড়ে স্রোতে পড়ে পাক খায় জেলেরা, ভয় খেয়ে খাবি খায় পাঠশালে ছেলেরা। বেত খেয়ে কাঁদে কেউ, কেউ শুধু গালি খায়, কেউ খায় থতমত, তাও লিখি তালিকায়। ভিখেরিটা তাড়া খেয়ে ভিক নাহি পাই রে, দিন আনে দিন খায় কত লোকে হায় রে। হোঁচটের চোট খেয়ে খোকা ধরে কান্না, মা বলেন চুমু খেয়ে সেরে গেছে আর না। ধমক বকুনি খেয়ে নয় যারা বাধ্য, কিলচড় লাথি ঘুষি হয় তার খাদ্য। জুতো খায়, গুঁতো খায়, চাবুক যে খায় রে, তবু যদি নুন খায় সেও গুণ গায় রে। গরমে বাতাস খায়, শীতে খায় হিমশিম, পিছলে আছাড় খেয়ে মাথা করে ঝিমঝিম। কত যে মোচড় খায় বেহালার কানটা, কানমলা খেলে তবে খোলে তার গানটা। টোল খায় ঘটি বাটি, দোল খায় খোকারা, ঘাবড়িয়ে ঘোল খায় পদে পদে বোকারা। আকাশেতে কাত হয়ে গোঁত খায় ঘুড়িটা, পালোয়ান খায় দেখো ডিগবাজি 20টা। ফুটবলে ঠেলা খায়, ভিড়ে খায় ধাক্কা, কাশীতে প্রসাদ খেয়ে সাধু হই পাক্কা।
কথা শোনো, মাথা খাও, রোদ্দুরে যেও না, আর যাহা যাও বাপু, বিষমটি খেও না। ফেল করে মুখ খেয়ে কেঁদেছিলে সেবারে, আদা নুন খেয়ে লাগো, পাস করো এবারে। ভেবাচেকা খেও না কো, যেও না কো ভড়কে, খাওয়া দাওয়া শেষ হলে বসে খাও খড়কে। এত খেয়ে তবু যদি নাহি ওঠে মনটা, খাও তবে কচু পোড়া, খাও তবে ঘন্টা।